নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ঝাঁপতালের একটি প্রকার দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি বিনা স্কিপ করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং কার যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা আছে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আমরা সকলেই জানি ঝাঁপতাল দশ মাত্রার একটি তাল। মূল ঠিকা হচ্ছে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না। এটা হচ্ছে মূল ঠেকা ঝাঁপতালের। এই ঠেকাটিরই একটি প্রকার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। কীরকম হচ্ছে প্রকারটি সেটা লক্ষ্য করুন। ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না। কিন্তু এতটা তাড়াতাড়ি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন না, একটা করে করে দেখুন। ধিন না ধিন তেটে, তেটেটা কিন্তু উল্টো হচ্ছে, ধিন তেটে ধিন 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 না ধিন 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 না, বামস খাইয়ে ডুগিটার ওপরে ধিন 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 না, তারপর হচ্ছে তিন না ধিন তেটে ধিন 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 না। আরেকবার দেখুন আস্তে আস্তে, ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করবেন। তো ঠেকাটি ভালো করে আরেকবার দেখুন যে কীরকম গতির মধ্যে আপনারা বাজাবেন। প্রথমে তো হাতে তোলার সময় আপনাদেরকে ঠাস গতির মধ্যেই ঠেকাটি তুলতে হবে, তারপর হাতে যখন ব্যালেন্সে চলে আসবে তখন ঠেকাটি কীরকম বাজবে দেখুন। ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না ধিন না ধি ধিন না তিন না ধি ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না। হয়তো আপনারা বুঝতে পারছেন। আরেকবার দেখুন আস্তে আস্তে, ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন। এইটি হচ্ছে ঝাঁপতালের প্রকারটি। এটি একটি দশ মাত্রার প্রকার। মাত্রাটা দেখুন কেমন হচ্ছে, ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন। হয়তো আপনারা বুঝতে পারছেন। ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন না ধিন তেটে ধিন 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 না তিন না ধিন তেটে ধিন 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 না ধিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি খুবই একটি ছোট্ট ভিডিও, অথচ কিন্তু অসাধারণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় গুরু, ধন্যবাদ।